আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আকাশে আবারও কালো মেঘ জমতে শুরু করেছে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী একটি শক্তিশালী বজ্রঝড় গঠিত হচ্ছে, যা আগামী ২৪ থেকে ৪৮ ঘণ্টার মধ্যে দেশের বেশ কয়েকটি অঞ্চলে আঘাত হানতে পারে। বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং সিলেট বিভাগের কিছু জেলায় এই বজ্রঝড়ের প্রভাবে ব্যাপক বজ্রপাত, ঝড়ো হাওয়া এবং বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণ ২৪ পরগনা, উত্তর ২৪ পরগনা, হাওড়া, হুগলি ও কলকাতায়ও বজ্রপাত ও ঝড়ো বাতাসের সতর্ক জারি করা হয়েছে। বিশেষ করে সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত বজ্রঝড়ের প্রকোপ বাড়তে পারে। ঘণ্টায় ৫০ থেকে ৭০ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকায় খোলা মাঠে অবস্থান থেকে বিরত থাকার অনুরোধ করা হচ্ছে। চাষাবাদ, নদী ও সমুদ্রগামীদের জন্য সতর্ক। যারা খোলা জায়গায় কাজ করেন বা নৌপথে চলাচল করেন, তাদেরকে এই সময় অতীব সতর্ক থাকার অনুরোধ জানানো হয়েছে। মাঠে কাজ করা কৃষকদেরও বলা হচ্ছে, যত দ্রুত সম্ভব নিরাপদ স্থানে আশ্রয় নিতে। একই সঙ্গে জনসাধারণকে আহ্বান জানানো হয়েছে বিদ্যুৎচালিত সরঞ্জাম থেকে দূরে থাকতে এবং বজ্রপাতের সময় মোবাইল ফোন ব্যবহার না করতে। বজ্রঝড়ের সময় কাঁচা ঘরবাড়ি, ঝুঁকিপূর্ণ গাছপালা ও বৈদ্যুতিক খুঁটির পাশে না থাকার জন্য বিশেষভাবে পরামর্শ দেওয়া হয়েছে। বৃষ্টি ও বজ্রঝড়ের আপডেট পেতে এবং আরও গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।